জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP OBC case update 2024, WBP KP exam cancel, তোমাদের WBP KP exam, Kolkata পুলিশের এক্সাম আর WBP কনস্টেবলের এক্সাম, সমস্ত এক্সাম তোমাদের পিআরবি সমস্ত রকমের এক্সাম তোমাদের ক্যান্সেল হয়ে গেল। তোমরা অবশ্যই দেখো আজকে তোমাদের 9 তারিখ 9/12/2024 যেটা OBC Case ছিল, ঠিক আছে, OBC Case ছিল সেটা আর হবে না। 4 মাস 4টে হিয়ারিং হবে তোমাদের, 4 মাস আরও লেগে যাবে, 2025 টোটালটা চলে যাবে, ঠিক আছে। ঠিক শুনছো, ঠিক দেখছো। তোমাদের WBP ছাত্রদের খুব দুঃখের খবর, এটা দুঃখ করে লাভ নেই, ঠিক আছে। এটা যেটা মনোভাব ছিল সেটাই হলো, ঠিক আছে। আমার মনোভাব ছিল যে এটা কেসটা হয়তো নতুন বিচারপতি এসে, সুপ্রিম কোর্টের নতুন বিচারপতি এসে এই কেসটাকে মিটাবে, কিন্তু তা আর হলো না। এবার 2026-এ তোমাদের এক্সাম ধরে নাও, 2026-এ তোমাদের এক্সাম হচ্ছে। ঠিক দেখছো, ঠিক শুনছো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। তোমরা ঠিক দেখছো, ঠিক শুনছো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। আপডেট আমরা Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। দেখো তোমাদের আর হচ্ছে না। আজকে কি রায় হলো, আজকে হচ্ছে তোমাদের হিয়ারিং ডেট, ঠিক আছে। একের পর হিয়ারিং, একের পর হিয়ারিং, একের পর হিয়ারিং, ডেট বাই ডেট, তারিখকে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এরকম করতেই আছে তোমাদের। দেখো আর হচ্ছে না, ডিসেম্বরে তোমাদের এক্সাম আর হচ্ছে না। 200% বলে দিলাম Biswas Exam Academy, 200% বলে দিল Biswas Exam Academy. আগেই বলেছিলাম যে পিআরবি একটা ইস্যু দেখাচ্ছে, যে OBC related issue, OBC related প্রবলেমের জন্য পিআরবি কোনো এক্সাম নিতে পারছে না। সেরকমের কেস যদি না মিটে কোনো এক্সাম নিতে পারবে না। 2000 তোমাদের 25-ও চাপ আছে তোমাদের এক্সাম নিতে, 2026 তোমরা ভোটের আগে 2026 ধরে নাও, এটাই তোমরা ধরে তোমরা অবশ্যই চলতে লাগবে, কারণ কিছু করার নেই, ঠিক আছে। সরকার এভাবেই রিক্রুটমেন্টটাকে পিছোতে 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 4 বছর 5 বছর পরে তোমাদের জয়েনিং হবে, এরকম একটা ব্যবস্থা করেছে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের এই প্রসেস অনুযায়ী গেলে ঠিক না ভালো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে। এই বিষয়ে তোমাদের আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.